নমস্কার বন্ধুরা, BM OFFERS YouTube চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রম। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব এমন দুটি শেয়ারিং অ্যাপের সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু শেয়ার করার জন্য যেমন বিভিন্ন ভিডিও, ছবি, যে কোনো ফাইল বা যে কোনো অ্যাপ শেয়ার করার জন্য আমরা কিন্তু বিভিন্ন অ্যাপের ব্যবহার করে থাকি। তো আজকে এমন একটা অ্যাপের কথা বলতে চলেছি, একটা নয়, এখানে আজকে আমরা দুটো অ্যাপের কথা বলবো যেখান থেকে আমরা সহজেই যে কোনো ভিডিও, ছবি, অ্যাপ বা যে কোনো ফাইলকে খুব সহজেই ট্রান্সফার করতে পারবো একটা ফোন থেকে আলাদা ফোনে। তো কিভাবে করবেন তার জন্য পুরো ভিডিওটাকে অবশ্যই দেখবেন, কারণ আজকের এই ভিডিওটাতে আমরা ফুল ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো যদি আমাদের এই ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমে যে অ্যাপটার সম্পর্কে কথা বলবো সেটা হলো প্লে স্টোর। দেখুন, প্লে স্টোর এমন একটা অ্যাপ যেখানে আমরা বিভিন্ন অ্যাপকে ডাউনলোড করে থাকি, আপডেট করে থাকি প্লে স্টোর থেকে, যেমন ইউটিউব, গুগল, এছাড়া কিন্তু অনেক অ্যাপ রয়েছে। তো প্রথম যে শেয়ারিং অ্যাপ সেটা হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোর থেকে আমরা কোনো ছবি বা কোনো ভিডিও ট্রান্সফার করতে পারবো না। তো প্লে স্টোর থেকে যেটা আমরা ট্রান্সফার করতে পারবো সেটা হচ্ছে বিভিন্ন অ্যাপ। বন্ধুরা, যেমন আমরা প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ইনস্টল করে থাকি, তেমনি কিন্তু প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ট্রান্সফারও করা যায় একটা ফোন থেকে অপর একটা ফোনে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই প্রসেসটা না জানেন আজকের এই ভিডিওটা দেখুন, কারণ আজকের এই ভিডিওটাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে প্লে স্টোর থেকে আমরা কিভাবে আমাদের অ্যাপগুলিকে ট্রান্সফার করব। তো বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে, যেখান থেকে আমরা দেখে নেব যে প্লে স্টোর থেকে কিভাবে আমরা আমাদের অ্যাপকে ট্রান্সফার করতে পারবো একটা ফোন থেকে অপর একটা ফোনে। তো আমরা চলে এসেছি আমাদের প্লে স্টোর অ্যাপের মধ্যে। যখনই আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপের মধ্যে চলে আসবেন, এখানে এমন কিছু ইন্টারফেস পেয়ে যাবেন যেখানে বিভিন্ন অ্যাপ এবং বিভিন্ন গেম বা সার্চ অপশান রয়েছে। তো এখানের মধ্যে আপনারা চলে যাবেন আপনাদের যে উপরের দিকে লোগোটা রয়েছে সেই লোগোটাতে। যখনই আপনারা লোগোটাতে ক্লিক করবেন এমন কিছু অপশান আপনাদের সামনে চলে আসবে যেখানে রয়েছে manage apps and device, notification and offers, payment and subscription ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো এখানে আপনার প্রথমে চলে যাবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে। তো যখনই আপনারা এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে চলে আসবেন, আপনাদের কাছে এমন কিছু অপশান বা এমন কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলি অপশান আপনারা পেয়ে যাবেন, যেমন আপডেট রয়েছে, তারপর কত জিবি স্টোরেজ ফাঁকা রয়েছে, ভর্তি রয়েছে, এগুলো দেখা যাবে। তারপর নিচে একটা অপশান পেয়ে যাবেন যেখানে রয়েছে শেয়ার অ্যাপস। হ্যাঁ বন্ধুরা, এই শেয়ার অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের অ্যাপগুলিকে, আমরা যে সমস্ত অ্যাপগুলি প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকি সেই সমস্ত অ্যাপগুলিকে আমরা ট্রান্সফার করতে পারবো।
তো যদি আপনি সেন্ড করতে চান অথবা রিসিভ করতে চান, তো সেই অপশানের ওপরে আমরা ক্লিক করব। তো আমরা যেহেতু আমাদের এই ফোন থেকে অন্য কোনো ফোনে অ্যাপকে সেন্ড করতে চাই, তাই আমরা সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এমন কিছু অপশান আমাদের সামনে চলে এসেছে যেখানে কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে। তো বন্ধুরা, সিম্পলি আমরা সেই কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। আমরা যখনই কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব, এখানে আমাদের কিছু লোকেশান অন করতে বলা হবে। তারপর যখনই আমরা লোকেশান অন করব, এখানে আমাদের যে অ্যাপগুলো প্লে স্টোর থেকে ইনস্টল করা রয়েছে সেই সমস্ত অ্যাপগুলি এখানে দেখা যাবে। তো বন্ধুরা, অপর একটা ফোনে আপনাদেরকে কি করতে হবে, যখন আমরা একটা ফোন থেকে সেন্ড করব তেমনই কিন্তু অন্য একটা ফোন থেকে আপনাকে রিসিভ করতে হবে। তো যখনই আমি এখান থেকে সেন্ড করলাম, যেমন এখানে অনেকগুলি অ্যাপ রয়েছে, প্রথম রয়েছে অ্যামাজন। মনে করুন যে আমি এই অ্যামাজন অ্যাপটাকে সেন্ড করতে চাই। সেন্ড করার পর আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যে একটা উপরের দিকে এই তীর চিহ্নের মতো অপশান রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সিলেক্ট এ রিসিভার। তো অপর একটা ফোনে যখন আমরা রিসিভ করব, তারপর যে কিউআর কোড বা স্ক্যানার আসবে সেটা কিন্তু স্ক্যান করতে হবে। তারপর যেমন আমরা অন্য অ্যাপ থেকে শেয়ার করি তেমনই কিন্তু সিম্পলভাবে এই অ্যাপটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা আপনাদের প্লে স্টোর থেকে যে সমস্ত অ্যাপগুলি ইনস্টল করা রয়েছে সেই সমস্ত অ্যাপগুলিকে অন্য কোনো ফোনে ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। এবং এখানে খুব মজাদার ব্যাপার হচ্ছে, এখানে আপনার কোনো ইন্টারনেট কানেকশানের প্রয়োজন হবে না। এখানে আপনি কিন্তু সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে এই অ্যাপগুলোকে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনারা প্লে স্টোর থেকে বিনা কোনো ইন্টারনেট কানেকশান ছাড়াই অ্যাপগুলিকে একটা ফোন থেকে অন্য ফোনে শেয়ার করবেন। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো আরও একটা অ্যাপ সম্পর্কে, যে অ্যাপ থেকে আমরা কিন্তু অ্যাপ ছাড়াও ভিডিও, ছবি, গান, অডিও সমস্ত কিছু কিন্তু আমরা ট্রান্সফার করতে পারব। তো আমরা আগেরটাই দেখলাম যে প্লে স্টোর থেকে আমরা কিভাবে বিভিন্ন অ্যাপকে একটা ফোন থেকে অন্য একটা ফোনে শেয়ার করি, কিন্তু এবার আমরা দেখব যে আমরা কিভাবে অন্য একটা অ্যাপ থেকে যে কোনো ছবি, ভিডিও, অ্যাপ বা যে কোনো ফাইলকে আমরা খুব সহজে একটা ফোন থেকে অপর একটা ফোনের মধ্যে ট্রান্সফার করব। বন্ধুরা, এবার আমরা যে অ্যাপটার সম্পর্কে কথা বলতে চলেছি সেটা হলো MX player. এই MX player অ্যাপটাকে কিন্তু আপনার প্লে স্টোরের মধ্যে খুব সহজে পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে MX player অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর এই অ্যাপটাতে কিন্তু সমস্ত ছবি, ভিডিও, গান বা যে কোনো অ্যাপ খুব সহজেই কিন্তু আমরা একটা ফোন থেকে অন্য ফোনে ট্রান্সফার করতে পারবো। যেমন আমরা প্লে স্টোরের মাধ্যমে শুধুমাত্র অ্যাপগুলিকে ট্রান্সফার করছিলাম, কিন্তু এখানে আমরা অ্যাপ ছাড়াও বিভিন্ন ছবি, ভিডিও বা যে কোনো ফাইল কিন্তু আমরা খুব সহজেই একটা ফোন থেকে অন্য ফোনে ট্রান্সফার খুব সহজেই করতে পারবো। তো আমরা অ্যাপটাকে ওপেন করে নিয়েছি। এখানে ওপেন করার পর এই যে শেয়ার অপশান রয়েছে উপরের দিকে, এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এমন কিছু ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে, যেখানে রয়েছে দুটি অপশান, একটা রয়েছে সেন্ড এবং একটা রয়েছে রিসিভ।
তো আপনি সেন্ড অথবা রিসিভ যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন। তো আপনার কাছে শেয়ারের জন্য দুটি মোবাইল ফোন অবশ্যই থাকতে হবে, কারণ দুটি মোবাইল ফোন ছাড়া কিন্তু একটা ফোন থেকে অপর একটা ফোনে শেয়ার করা যায় না। তো যদি আমরা এখানে সেন্ড অপশানে ক্লিক করি, সেন্ড অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক অপশান চলে আসবে। যেমন আমাদের যে সমস্ত ফাইলগুলি রয়েছে, ভিডিও রয়েছে, অ্যাপ রয়েছে, ফটোস রয়েছে, অডিও রয়েছে, সমস্ত অপশান কিন্তু আমাদের কাছে এখানে চলে আসবে। তো আমি যে সমস্ত ফাইলগুলি বা যে সমস্ত অ্যাপগুলিকে এখান থেকে ট্রান্সফার করতে চাই অপর একটা ফোনে, সেই সমস্ত অ্যাপগুলিকে বা সেই সমস্ত ভিডিওগুলিকে এখানে সিলেক্ট করতে হবে। তো মনে করুন যে আমি এই স্টুডিওটাকে বা এই বাংলার ভূমি অ্যাপটাকে শেয়ার করতে চাই। তো সিম্পলি আপনারা যখন এই শেয়ার নামে ক্লিক করবেন, শেয়ার নামে ক্লিক করার পর আপনাদেরকে একটা কিউআর কোড স্ক্যান করতে বলা হবে, যেটা কিন্তু অপর ফোন থেকে যখন আমরা রিসিভ করব সেই রিসিভ অপশান থেকে পাওয়া যাবে। তো একই প্রসেস যেমন প্লে স্টোরে ছিল, ঠিক এখানেও খুব সহজ প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু এই MX player থেকে ফাইলকে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন যে আমরা কিভাবে প্লে স্টোর থেকে অ্যাপকে শেয়ার করব বিনা কোনো ইন্টারনেট কানেকশান ছাড়াও। এছাড়া আরও একটা শেয়ারিং অ্যাপের সম্পর্কে আমরা কথা বললাম, যার নাম হলো MX player, যেখান থেকে আমরা ভিডিও, অডিও, যে কোনো অ্যাপ বা যে কোনো ছবি কিন্তু আমরা খুব সহজে ট্রান্সফার করতে পারবো। তো বন্ধুরা, আশা করছি যে আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে এমনই কোনো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, দেখতে থাকুন BM OFFERS। ধন্যবাদ।